এটা তোমার গিফট।
আপনি তো রাস্তার ময়লা, আর কি বলেন হ্যাডম। আপনার হ্যাডম আমি গুনি।
কার বার্থডে? হ্যাঁ, তোমার birthday. Happy birthday to you, happy birthday dear তুলনা। এক খা, আমি খুব সরি। আমি তো আমার বলেই নাই যে তোমার বার্থডে, বুঝছো? আমি জানতাম তোমার বার্থডে, আমি তো পৃথিবীটা এক করে ফেলতাম না। হ্যাঁ, কি দাও যে তোমার বলো তো? দেখছো, মন তোমাদের জন্য মনটা খারাপ করছো, ঠিক আছে? তোমরা বলবা না আমাকে আবার? আচ্ছা, মন খারাপ করে কিছু নাই। দেখি, এটা তোমার গিফট। এত ভালো গিফট কেউ কখনো দেয় নাই, বুঝছো? আজকের পর থেকে তুমি আমার, কি বলো এখন, রিলেশন হলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড বলো না অন্য কিছু বলো? হ্যাঁ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলো না? আজকের পর থেকে তুমি আমার গার্লফ্রেন্ড আর আমি তোমার বয়ফ্রেন্ড, ঠিক আছে? কি ব্যাপার, গিফট পছন্দ হয়নি? ওই রিসোর্ট বুক দে তো আশেপাশে, যাও রিসোর্ট বুক দিলাম। কি ব্যাপার, টেনশন কি নিয়ে? আমি যেতে দিবে না এটাই তো? আরে বাবা, দুইটা তিনটা পোলাবেন পাড়া দিলে বাসা এমনিতে তোমার বাপের কাছে জ্বর, ঠিক আছে? কোনো
অনেক বিরক্ত করতেছেন আপনি। নর্মাল বিরক্ত করলে একটা কথা ছিল, নর্মালি বিরক্ত করতেছেন আপনি। আমার ফ্রেন্ডদের পর্যন্ত ডিস্টার্ব করতেছেন। কি পাইছেন কি আপনি? Who are you? হ্যাঁ, বাবা না? আপনার বাবা আছে, ফ্যামিলি আছে? হ্যাঁ, আপনি তো রাস্তার ময়লা, আর কি বলেন হ্যাডম। আপনার হ্যাডম আমি গুনি। কি মনে করেন আপনি? আপনার মতো এত চিপ, এত বেহায়া, এইরকম রাস্তার ছেলে আমি আমার জীবনেও দেখি নাই। আপনি বললেন আর আমি গার্লফ্রেন্ড হয়ে গেলাম, এত সহজ? আপনি উইদাউট my consent আপনি আমার হাতে কিভাবে কিস করলেন? শুনেন, মেয়েদেরকে রেসপেক্ট করা শিখেন, মেয়েদেরকে রেসপেক্ট করা শিখেন, প্রোটেক্ট করা শিখেন, তারপর রিলেশন করতে আসেন।
আর একটু তোমায় দেখবো বলে, আর একটু সময় তোমায় পেলে, কথা জমেছে মনে তোমার নামে, তুমি কাছে
কিরে, কাউকে খুঁজছিস?
না, কাউকে না।
এলে
বুঝছি, আপন ভাইকে খুঁজতেছিস।
ও একটা ডিস্টার্ব, ওকে কেন খুঁজবো?
আর একটু তোমায় দেখবো বলে, আর একটু সময় তোমায় পেলে, কথা জমেছে মনে তোমার নামে, তুমি কাছে এলে যাই সব ভুলে। ভালোবাসা বুঝি এমনই হয়, মুহূর্তে তোমায় হারানোর ভয়। তোমার মনের মাঝে আমি জায়গা নিলাম, ভালোবাসা দিয়ে তোমায় জড়িয়ে নিলাম। তোমার।